এক মহিলাকে ভালোবাসার প্রস্তাব আর তারপরেই জুতো নিয়ে যুবকের দিকে মারমুখী ওই মহিলা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার আরামবাগের পুরাতন সবজি বাজার এলাকায়। জানা যাচ্ছে, এক মহিলাকে আমি তোমাকে ভালোবাসি বলার অভিযোগ উঠল আরামবাগেরই এক যুবকের বিরুদ্ধে। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে ওই যুবক এবং ওই ঘটনায় ওই মহিলা জুতো নিয়ে রীতিমতো তার দিকে মারমুখী হয়। মহিলার অভিযোগ, তিনি কাজ করেন, কাজ সেরে বাড়ি যাচ্ছিলেন, সেই সময় ওই যুবক তার কাঁধে হাত দিয়ে আমি তোমাকে ভালোবাসি বলে এবং ভালোবাসার প্রস্তাব রাখে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। যদি অভিযুক্তকে প্রশ্ন করা হলে তিনি জানান, ওই মহিলার মাথার সমস্যা রয়েছে। এই প্রসঙ্গে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ওই যে ও আমার কাঁধটা ধরে বলছে আমি তোমাকে ভালোবাসি।
কবে?
কালকে।
কে উনি? কে?
কেউ না, আমি চিনি না ওকে। এখানে কাজ করে, আমি কাজে যাই।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
আপনি কি করেন? কোথায় বাড়ি?
আমার বাড়ি সাজিনা, কালীপুর সাজিডাঙ্গা।
কালকে কি করতে এসেছিলেন দোকানে?
কে আমি কালকে না, আমি কাজে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে।
কাজে যেতে যেতে এরকম করেছে?
হ্যাঁ।
দিয়ে আপনি কি চাইছেন?
আমি যাই, আমি কি চাইছি, আমি আমার নিজের মতন করে থাকতে চাই। আমি কাজ করে খাচ্ছি, আমি কাজ করে খাবো।
অভিযোগ জানাবেন? থানায় অভিযোগ জানাবেন?
কি করবো আর?
জানাবেন?
আর জানিয়ে কিছু লাভ নাই।
মহি- মহিলাটা জুতো নিয়ে মারতে যাচ্ছিল।
কিছু করিনি, মানে মহিলার মাথাটা একটু হয়তো ডিপে গেছে, ঠিক আছে, সেটা আপনি প্রমাণ পেয়ে যাবেন। হয়তো আমি কাজে আছি এখন, নাহলে আমি বাড়ির লোককে ডাকতাম, এখন প্রমাণ করে দিতাম। ওর মাথায় একটু ডিপে গেছে, ওর ছেলে মারার পর না ও কিছু ঠিক রাখতে পারেনি। আমাকে ছেলে হিসাবেই বলে, আজকে কেন এরকম করলো আমি বুঝতে পারছি না।
আপনার করছিল দোকানে এসে?
এসে আমাকে ওই জুতো নিয়ে মারতে যাচ্ছিলো, বলছেন নাকি হাত ধরেছি কাঁধ ধরেছি। এটা আমি করতে পারি? আমার মায়ের বয়স।
কি বলছিল আমি বুঝি না, কি ওদের সাথে হয়েছে, ঠিক আছে। এসে তো বলছে যে আমাকে কি বলেছে, ঠিক আছে, এই ব্যাপার।
আপনার কর্মচারী?
না, ও মাঝে মধ্যে কাজ করে,
ইনি?
সব দিন না।
এটা আপনার দোকান?
হ্যাঁ।
এখানে কি দেখলেন সকালে?
সকালে আমরা মানে মানে আমাদের পাড়াতেই বাড়ি ওর।
হুম।
সে বলছে, দাদা এরকম ওই ছেলেটা আমার আমাকে হচ্ছে এসে কাঁধটা ধরে বলছে তোকে ভালোবাসি, এরকম বলতে লাগলো। বলার সত্ত্বেও আমি বললাম তাহলে যে দোকানে কাজ করছে সে মালিককে তার তুই শোনা গেছে বলে শোনাতে গেছে, শোনাতে যেয়ে এরম এরকম আমার সাথে হয়েছে। তারপরে ওর কেমন ব্যবহার না ব্যবহার আমি জানবো কি না।
নাম?
Arambagh.